ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে বলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজ মহাপণ্ডিত গোপীনাথ কবিরাজ মহাশয়ের সাধু দর্শন এবং সৎপ্রসঙ্গ গ্রন্থের এক অসামান্য অনন্য সাধক মহাত্মা জ্যোতিজির কয়েকটি অনুভবের কথা, উপলব্ধির কথা আমরা স্মরণ মনন করব। মহাপণ্ডিত মহাোপাধ্যায় যোগী গোপীরাজ কবিনাথ কবিরাজ মহাশয় কাশীতে এই মহাত্মা জ্যোতিজির দর্শন লাভ করেন। সেখানে প্রশ্ন করা হয়েছিল তাকে যে আধ্যাত্মিক জীবনের অনেক রহস্যের কথাই মহাত্মা জ্যোতিজি গোপীনাথ কবিরাজ মহাশয়কে বলেছিলেন, কিন্তু ভগবানের করুণার আভাস সেইটি নিয়ে তিনি জানতে চান। তখন সেই মহাত্মা জ্যোতিজি বলছেন যে মহাপুরুষকে লাভ করার পর যখন সূক্ষ্ম দেহে নানান প্রকার দৃশ্য দর্শন করিতেছিলাম, তখন আমি নির্জনে থাকিলেই যেন একটা কিছু দেখিতে পাইতাম। দিন রাত সবসময় ইহা হইত। দেখিতাম কে যেন আমার নিকট বসিয়া আছে অথবা গায়ে হাত দিয়া আমাকে ধরিয়া রাখিয়াছে। কোনো কোনো দিন চব্বিশ ঘন্টার মধ্যে আমার মোটেই ঘুম হইত না, কেবল ওই সবই দেখিতাম। কোনো কোনো সময় হাত দিয়া ধরিতে যাইতাম, কিন্তু আমি হাত ধরিব মনে করিলেই উহা সরিয়া যাইত। কোনো কোনো দিন বালক, কোনো কোনো দিন স্ত্রীলোকের মূর্তি দেখিতে পাইতাম। তখন আমার বয়স বেশি ছিল না। এবং এইভাবে তিনি বলছেন যে নির্জন স্থানেও সেই হৃদয়ের অন্তঃস্থল থেকে সেই মহাপুরুষের করুণার কথা অনুভব করা যায়। এবং জ্যোতিজি সাধারণত কর্মকে চারটি শ্রেণীতে বিভক্ত করতেন। তিনি বলতেন যে কর্মের ফল সুখ, যার দ্বারা নিজেকে কালের স্রোত থেকে বাঁচিয়ে রাখা যায়, তার নাম পুণ্য। দয়া, পরোপকার, সত্য পালন এগুলো হচ্ছে এই শ্রেণীর অন্তর্গত। আর যে কর্মের ফল দুঃখ, যার দ্বারা নিজেকে বাঁচানো যায় না, তার নাম পাপ, যেমন পরপীড়ন।
পুণ্য এবং পাপের অতিরিক্ত এক প্রকার কর্ম আছে, যাকে তিনি খাঁটি কর্ম বলতেন, এবং এটাই তার মতে আত্মকর্ম, যার ফলে নিজের আত্মজ্ঞানের পথ খুলে যেতে পারে। অর্থাৎ আমি কোথা থেকে আসছি, কেন এসেছি, কে আমি, এইসব রহস্যই এই আত্মকর্ম দ্বারা জানা যায়। পুজো, অর্চনা, ধ্যান প্রভৃতি আত্মজ্ঞান লাভের উপায়ভূত সাধন হচ্ছে এই আত্মকর্মের অন্তর্গত। এবং নিজের মধ্যে যে চৈতন্যময় বস্তু আছে সেটা বুঝবার জন্য প্রত্যক্ষদর্শী জ্ঞানী যে উপায় নির্দেশ করেন সেটা এই শ্রেণীর কর্মের মধ্যেই পরিগণিত হয়, এবং এটাই কর্মযোগ। এবং এই প্রকার কর্ম ব্যতীত সমস্ত বাহ্যকর্মকে তিনি বাজে কর্ম বলতেন। যেমন ক্ষুধার সময় ক্ষুধা নিবৃত্তির জন্য খাওয়া, তৃষ্ণার সময় তৃষ্ণা নিবৃত্তির জন্য জলপান করা, এই। তার কারণ মন কোনো সময় নিষ্ক্রিয় থাকে না। যখন আত্মকর্মের পন্থা পাওয়া যায় না তখন মনটা এদিক ওদিক ঘুরে বেড়ায় এবং নানান প্রকার অলীক কল্পনা নিয়ে খেলা করে। এই সবগুলোই বাজে কর্ম বলে গণ্য হয়। মন যে সমস্ত দৈনন্দিন স্বাভাবিক কার্য বাধ্য হয়ে করে, এটা তারই অন্তর্গত। আর যার ভালো মন্দ বোধ নেই, তার পাপ পুণ্যও নেই, আত্মকর্মও নেই, যেমন পশু পাখি, শিশু, অশক্ত মানুষ, এইসব। এবং সেই জন্য এই মহাত্মা জ্যোতিজি বারবার বলতেন যে মনকে অতিক্রম করেই মানুষকে দাঁড়াতে হবে। জীবাত্মার দ্রষ্টা আর মনহীন আত্মা সেই বিরাট আত্মার দ্রষ্টা। এবং মন না থাকা সত্ত্বেও অভেদের দর্শন, অর্থাৎ আত্মা যখন দ্রষ্টা তখন মনকে রাখতে পারলে পরমাত্মা বা অভেদের মধ্যে জগৎ বা ভেদকে দেখতে পাওয়া যায়। মনকে না রাখতে পারলে ভেদাংশ দেখা যায় না, শুধু অভেদেরই দর্শন হয়। আর মন না থাকা সত্ত্বেও দুভাবে সম্ভব হয়। এক, যখন মন আত্মায় প্রবিষ্ট হয়ে লীন হয়ে থাকে, আর দুই, যখন মন কোনো বিষয়ে তন্ময় হয়ে থাকে। সুতরাং স্বয়ং মনের অতীত হয়ে মনকে অধীনে রাখা, এটাই মানুষের প্রধান কর্তব্য। পরমাত্মা বা বিরাট আত্মার দর্শন অভেদ দর্শন, আর জগতের দর্শন অভেদে ভেদের দর্শন। প্রথম দর্শনে মন নেই, দ্বিতীয় দর্শনে মন আছে। এবং জ্যোতিষী বারবার বলতেন স্বর্গ, ব্রহ্মলোক, বৈকুণ্ঠ প্রভৃতি দেবদেবী সব স্থূল মানতে হবে, কারণ জগতে জীব জীব খুব কম, সেখানে স্থিত হলে পরিবর্তন থাকে না। তবে স্থূলে নামতে পারা যায়, অনেক সময় নামতেও হয়, কিন্তু সেটা কর্মফল নয়, ইচ্ছা মাত্রের ফল। ঈশ্বর ইচ্ছা বা স্বেচ্ছাই হচ্ছে তার মূল কারণ। স্থূল জগতে নিজের অভীষ্ট কার্য সম্পাদন করেই আবার কারণে ফিরে যাওয়া যায়, জন্মান্তর গ্রহণ করতে হয় না। এইভাবেই তিনি বারবার এটি বলছেন। এবং সূক্ষ্মদেহের আকারও সামান্যতম স্থূলের অনুরূপ। স্থূল ত্যাগ করার পরেও সূক্ষ্ম আকার সেরকমই থাকে। পুনর্জন্মের সময় মাতৃগর্ভে প্রবেশ করলে আকারের পরিবর্তন হয়। জল যেমন পাত্র অনুসারে আকার প্রাপ্ত হয়, এটা ঠিক সেই রকম। এবং জ্যোতিজি বারবার বলতেন সেই জন্য যে জীবাত্মা পরম বস্তু থেকে পৃথক, মন থেকেও পৃথক। এবং যখন কৃপা নিয়ে কথা হতো তখন জ্যোতিজি বলেছিলেন যে পরমেশ্বরের কৃপার স্থান দুটো। যখন ওই বিশিষ্ট শব্দ, অর্থাৎ সাধক যখন সেই শক্তির উৎকর্ষ বশত নিজের কারণে যান, তখন একটা অন্যত্র বোধ থাকে না, নিজেই সেই স্থিতি একটা দর্শন হয়। এবং যখন এই বিশিষ্ট শব্দ জাগে, যেটা ধরে সাধক ঈশ্বরের দর্শন পায়, ঈশ্বরের স্থিতি পায়, কারণে স্থিতি পায়। আর দুই, যখন কারণ মহাকারণে যায়, দর্শন ও স্থিতি লাভ করে। মহাকারণে যাওয়ার কোনো সাধনা নেই, কর্ম জ্ঞান ভক্তি সেখানে নিষ্ফল, একমাত্র কৃপাই সম্ভব। এবং এই কৃপা কখন আসে সেটা বলা যায় না, সবসময় তৈরি থাকতে হয়। এবং জ্যোতিজি বারবার বলছেন যে স্থিতি লাভই হচ্ছে জীবনের উদ্দেশ্য। একে লাভ করলেই তার ক্রমবিকাশ পূর্ণ হয়। নিয়ত জীব সৃষ্টি হচ্ছে, এই কারণই হচ্ছে তার লক্ষ্য বা আদর্শ। এবং মনুষ্য ভাব পর্যন্ত প্রকৃতির সম্পর্কে ফুটে ওঠে। মনুষ্য হইতেই কর্মের বিকাশ হয়। এবং সকলের কারণ দেহ বা আত্মা এক প্রকার নয়। ক্ষুদ্র জীবের কারণ মনুষ্যাকার আর মনুষ্যের কারণ সর্পাদির আকার, এমন কখনো কখনো দেখা যায়, কিন্তু কারণ সত্তা একই। এবং সত্যি সত্যি এই যে শব্দের পরে যে জ্যোতি ও রূপ বিলয় যে জ্যোতি, সেটা উভয়ই এক, কিন্তু তবুও তফাৎ আছে। মন শব্দরাজ্য সহজে ভেদ করতে পারে না, সেটা বড় আনন্দময় রসময় স্থান, সেখানে গিয়ে আনন্দ একেবারে শিথিল হয়ে যায়। জ্যোতিজি বলতেন যে শব্দস্তর ভেদ করলে প্রথমেই সৃষ্টি সামর্থ্য আসে, তখন আমি সৃষ্টিকর্তা, ইচ্ছা অনুসারে আমি সব হই, আমি ছাড়া কিছুই নেই, একমাত্র আমিই আছি, এই ভাবটি তখন বারবার আসে।
অর্থাৎ এই যে স্থূল সূক্ষ্ম কারণ, এটি লৌকিক জীবনের অন্তর্গত নয়, এটি সেই অতীন্দ্রিয় জগতে, সেটি বারবার। এবং উনিশশো সতেরো সালে প্রথম জ্যোতিজি কাশীতে আসেন। কাশী তখন তার কাছে একেবারে অপরিচিত ছিল, কিন্তু কোন এক পত্র নিয়ে সেখানে তিনি থাকেন এবং কাশীর বিশ্বেশ্বর অন্নপূর্ণা দেবীর চিন্তা প্রবলভাবে তার মনে উদিত হয়েছিল। এবং সেই সময় তিনি একদিন দেখতে পান যে এক রমণী রমণী কোলে এক শিশুকে নিয়ে জ্যোতিজিকে বলেছিলেন যে, বাবা, তুমি যা ভাবিতেছ সবই ঠিক, ভগবান সর্বত্রই আছেন, ভক্তগণ তাঁকে নানা স্থানে নানাভাবে প্রকট করিয়া থাকেন। এবং এই কঠোর তপস্যা দরকার। ভক্তরা যখন বা ভক্ত যখন ভগবানকে চায় তখন সেই তপস্যা দরকার। এবং সেই তপস্যা থাকলেই যে হবে তা নয়, কৃপা। এই জন্য ব্যাকুলতা এবং প্রীতি যখন শ্রীহরির প্রতি উৎপন্ন হবে তখন তুমিও ভগবানের দর্শন পাবে, যে কেউ আমরা পাবো। অর্থাৎ ব্যাকুলতা আর প্রীতি। ব্যাকুলতা মানে মন আঁটুমাটু করছে, আমাদের ঠাকুর বলছেন না যে প্রাণটা মনটা একেবারে আঁটুমাটু করবে। আর প্রীতি মানে তাকে ভালোবাসা, সব তার তার প্রীতার্থে, তার জন্যে করা। এবং সেই জন্য বারবার দেহের রহস্য কি না, মানব আত্মা তিনটি দেহ নিয়ে অবস্থান করে, যার নাম স্থূল, সূক্ষ্ম এবং কারণ। ওই তিনটি দেহ পর্যায়ক্রমে অবস্থিত রয়েছে দেখতে পাওয়া যায়। চৈতন্য স্বরূপের মধ্যে এই তিন প্রকার দেহ মালার ন্যায় গ্রথিত রয়েছে। সূক্ষ্ম এবং কারণ দেহ স্থূল দেহকে ছেড়ে যেতে পারে, কারণ দেহ সূক্ষ্ম দেহকে ছাড়তে পারে। কেবল কারণ দেহ উভয় প্রকার দেহ ত্যাগ করে নিজের ব্যক্তিত্ব নিয়ে পূর্ণ বিরাট চৈতন্য স্বরূপ হয়ে যেতে পারে। কিন্তু কারণ দেহের বোধ প্রথমেই স্থূল দেহে অবস্থানকালেই উৎপন্ন হওয়া আবশ্যক। শুধু কারণ দেহ হতে পূর্ণে পৌঁছানো যায় না, এটা অসম্ভব ব্যাপার। অথবা কারণের বোধই হবে না এমন অবস্থা অবশ্য হতে পারে। সেজন্য জ্যোতিজি বারবার বলতেন যে পরমেশ্বর সর্বজ্ঞ এবং সর্ববিষয়ে মনকে বাদ দিতে পারলে মানুষ তাঁরই মতন সর্বজ্ঞ ও স্বাধীন হয়। মনকে বাদ দেওয়াও এক প্রকার যোগস্থ অবস্থা, কিন্তু যোগ অবস্থা থেকে এর পার্থক্য রয়েছে। অর্থাৎ এই যে সাধকরা বারবার বলছেন। তার কারণ হচ্ছে এই সূক্ষ্ম তত্ত্বকে সাধনার দ্বারা উপলব্ধি করতে হয় এবং সন্তরা সেই মনোরোগাতীত ভূমি প্রাপ্ত হয়ে বিকল্প মুখে এই তত্ত্ব ব্যাখ্যা করেন। কিন্তু আসলটি হচ্ছে ওইটি বুঝতে হয় যে নাশো মুনির যস্য মতং ন বিন্যম, অর্থাৎ বহুশ্রুত অনুভূতি সম্পন্ন ব্যক্তি রাগ দেশাদি সংস্কার মুক্ত চিত্তে অনুধাবন করলে সেটি সমাধান করতে পারেন। আমাদের বারবার সেই ব্যাপক অনুভূতি চাই, সেই ব্যাকুলতা চাই, সেই প্রীতি চাই। কারণ ভারতবর্ষ হচ্ছে সাধু সন্তের দেশ, বৈচিত্র্যের দেশ। কত শাখা এখানে রয়েছে, কত মূল্যবান সাধক এখানে রয়েছেন। কিন্তু আমাদের বারবার মনে রাখতে হবে যে যেখানে কৃষ্ণ নাম হয় সেটাই তো বৃন্দাবন। যোগে জাগে প্রভুর যে রূপ দেখা যায় তাতে মধুরত্ব নেই, কিন্তু নামে সবই মধুর। সেজন্য নামের জোরে ভক্ত সর্বদাই প্রেমোন্মত্ত হয়ে নির্ভীক চিত্তে সর্বত্র বিচরণ করে। প্রভুর এই নামটি সাধারণের পক্ষে গ্রহণযোগ্য। সবাই বিনা বাধায় উচ্চ বা অনুচ্চ স্বরে যেমন তেমন করে যেখানে সেখানে নিতে পারে, আর প্রভুও ভক্তের সেই আহ্বানে সাড়া দেন। আকুলতার সঙ্গে ডাকলে তিনি সাড়া না দিয়ে পারেন। সেজন্য নাম এবং মন্ত্র একই জেনে যেটি প্রাণ চায় দ্বিধা শূন্য হয়ে মনে নিলে তবেই প্রভুকে পাওয়া যায়। এবং সেই জন্য বারবার সমস্ত মহাত্মারা বারবার বলছেন, ভগবানের নাম করলেই সব অপরাধ চলে যায়। ভগবানের নাম করো, একদম ওই হরির নামে পূর্ণ করে দাও পৃথিবী, সমস্ত অমঙ্গল দূর করো। সেই পিতার চরণে আশ্রয় নাও, সর্বশক্তিমান ঈশ্বরের চরণে আশ্রয় নাও, তিনিই তোমার দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি দেবেন। এই আশ্রয় নেওয়াটা এই সাধকদের মধ্যে দিয়েই আমাদের অনুভব করতে হয়, শিখতে হয় এবং এগিয়ে যেতে হয়। সকলকে প্রণাম জানিয়ে আজকের মতন এখানেই বিরতি। এবং আগামী সাতাশে জুলাই রবিবার রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়া এই শাখা কেন্দ্রে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ সংঘাধ্যক্ষ মহারাজের শুভ পদার্পণ হবে। সেই উপলক্ষে সাধু ভান্ডারা এবং বিকালে ধর্মসভা আছে বিকেল পাঁচটা থেকে। সেই ধর্মসভায় সকলে অবাধ আমন্ত্রিত। বিকেল পাঁচটায় আগামী সাতাশে জুলাই রামকৃষ্ণ মিশন কাসুন্দিয়ার প্রেক্ষাগৃহে সকলের আমন্ত্রণ রইল। পূজনীয় প্রেসিডেন্ট মহারাজের মুখ থেকে আমরা আশীর্বাণী শুনব, একটু ঈশ্বরের কথা শুনব। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।